সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, বন্ধুগণ, আমরা এখন বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ সমাধিস্থলে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, যিনি ষোলোই জুলাই সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বেগম রোকেয়া কলেজের সামনে মৃত্যুবরণ করেন। এটা বাড়ি তার বাবনপুর, জাফরপাড়া, পীরগঞ্জ, রংপুর তার সমাধিস্থল। জিয়ারতের উদ্দেশ্যে আমরা সেই সুদূর সিরাজগঞ্জ হইতে চলে আসছি। আমরা তার কবর জিয়ারত করব। জিয়ারত করে তারপর এখান থেকে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ। এই যে পাশে বাড়িটা নতুন বাড়ি দেখা যাইতেছে, এই বাড়িটাই বর্তমান আবু সাঈদ ভাইদের বাড়ি হইতেছে, আর পুরাতন বাড়ি ওই যে ওইটা ছিল। তো আপনারা দেখতেছেন, যারা আসছেন তারা দেখছেন, আর যারা এ পর্যন্ত আসতে পারেন নাই তাদের জন্য এই ভিডিও করা, তারা ভিডিওর মাধ্যমে দেখবেন। এটাই সেই প্রথম শহীদ, শহীদ বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদ ভাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।